Hello everyone, welcome back to my channel Tripti Das Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো ফাইনালি আজকে যাব আমি পুষ্পা 2 দেখতে। তোমরা অনেকেই জানো পুষ্পা 2 লেগে গিয়েছে, হলে পুরো ভিড়, টিকিট পাওয়া যাচ্ছে না। তো দেখো আমি পার্লারে ডিউটি খতম করে ঘরে যাব। আমি ঘরে যেয়ে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে 8:30টার দিকে শো আছে, তো ওটাই দেখতে যাব। তো দেখো আমিও ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, হলে যেয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে। গাইস আমরা পুষ্পা দেখতে চলে আসছি, আর এখন বাজে 8টা, 8:30 বাজেনি, 8:30 শো আছে। তো আমরা পুষ্পা দেখবো। এই যে পুষ্পা, পুষ্পাটা বলে বহুত হিট হয়েছে, তো আমরাও চলে আসছি দেখতে। এই দেখো তোমাকে দেখতে চলে এসেছি পুষ্পা বেবি, ঝুঁকেগা নি সালা পুষ্পা। এরা সবাই মুভি দেখে বাড়াচ্ছে, আর ওইদিকে লাইন ধরছে যাওয়ার জন্য। হল খালি হলে আমরা এন্ট্রি করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতে চলে আসছি হলের মধ্যে, আর এই যে আমাদের টিকিট সিটের মধ্যে বসে আছি। তো এখন স্টার্ট হয়নি, স্টার্ট হবে, তো ওইদিকে দেখা যাবে।
বাবা বলেছিলেন ইঞ্জিনিয়ার হ, হয়েছি।
রেডি? সো গাইস, তো এখন ব্রেক টাইম, তো ব্রেক দিয়েছে।
হাজবেন্ড হ,
তো আমরা এখন মুভি দেখছি, বোরিং হয়ে গেছি।
তাও হয়েছি।
এখন বাজে 10টা, 10:40, তো আরো 12টা অবধি থাকবে মুভিটা।
কিন্তু লোক হয় এটা তো বলেননি। এই দেখুন, জাল পেমেন্টের SMS। বলে কি বাবার থেকে নেওয়া ঋণ শোধ করছি, তারপর বললো ভুল করে বেশি টাকা।
ওদিকে অ্যাড তো অনেকক্ষণ ধরে অ্যাড দিচ্ছে, বসে বসে বোরিং হয়ে যাচ্ছে, ব্রেক টাইম। তো চলো শুরু হচ্ছে, দেখা যাক। সো গাইস পুষ্পা শেষ, শেষ, সব বন্ধ। দেখো সব পুষ্পা হো গিয়া, পুষ্পা ঝুঁকে সব পুষ্পা। তো গাইস পুষ্পা মুভি শেষ, তো এখন আমরা ঘরে যাই। দেখো এরপরে বেরোবে পুষ্পা 3। তো এখনো বাজে 12:40, হ্যাঁ 12:40 হয়ে গেছে, পুষ্পা মুভি শেষ, এখন আমরা ঘরে যাব।
12:40 হয়েছে।
তো চলো যাওয়া যাক। পুষ্পা সেই ভালো লাগলো, সেই সেই মজা, একদম পুরো ফাটাফাটি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে। গাইস পুষ্পা দেখে এখন রাত্রে করে যাচ্ছি আমরা ঘরে। এখন বাজে 1টা, এত টাইম লাগলো পুষ্পা সিনেমাটা, মোটামুটি ভালোই লাগছে, বহুত বহুত পয়সা উসুল, পুরো উসুল। তো যাচ্ছি, বাই বাই।